তোমরা প্রশ্ন করো।
ভিলেন মিশা ভাই।
পয়েন্ট পেয়েছি।
মিশা সওদাগর সঠিক হয়েছে উত্তর। সো এখানে তো আর নতুন করে বলার কিছু নাই। ওকে, না ও আসলে একটা মানে ও সিগনেচার কিছু একটা দেখিয়েছে, যার কারণে আসলে এটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, আমি এখন দিঘিকে পাঠাবো। হ্যাঁ,
হিরো, হিরো
তোমরা দুজন প্রশ্ন করো। হ্যাঁ,
হিরো
সাকিব ভাই, আমি
সাকিব।
এটা কোনো কথা? একমাত্র স্বামীর নামটা সবার আগে বলতে পারলে না, ভালোবেসেই গেলা, নামটা মুখে আনতে এত লজ্জা তোমার।
না না, হয়েছে কি, জয় ভাই আগে ধরে ফেলছে তো হিরো, তো হিরো আর কে হবে এখানে, এই জন্য সে বলে ফেলতে পারছে।
না, তুমি
সুযোগ দিয়েছি।
সুযোগ দিয়েছ, তুই তো আবার
আমরা চাই আরো সুযোগ দাও।
কি জানি বলতেছে না।
দিয়ে দিছি। চলো চলো
হিরো
স্টার্ট।
হ্যাঁ হিরো।
অ্যাক্টিং করো।
হ্যাঁ, আমি জানতাম অ্যাক্টিংটাই করবে।
সালমান শাহ ভাই।
ইলিয়াস খান।
হ্যাঁ তুমি এটা করছো, এই জন্য আমি এটা দিলাম তোমারে।
না না না, সুজন সখীতে সেমটা করছে না সালমান শাহ ভাই। আমি কেন
হ্যাঁ জীবনে ওটা সুজন শকুনি করে, এটা যে তোমার ইয়েতে করছে, বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, তুমি করছো না,
বেদে মেয়ে জ্যোৎস্না ঐতিহাসিক,
সব সখী
কে বলে পাগল, সব সখী,
সব সখীরে পার করিতে
সব সখীরে পার করে এমনি কবে গাইছে?
সব
এটা তো
বাসি ছিল না তো,
সখী এটা করছে, বইটা
বৈঠা।
ওটা বইটা দিয়া
করছে, তুমি
এই যে
পুইটা ভেতরে।
কেন ঘুরায় ফেলতেছো?
সব সখী।
সব সখীরে পার করিতে না,
না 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 না, ও তো ও যেটা দিয়ে নৌকা বাইছে, সব সখীরে পার করি।
কারণ কি দেখো ওই করছে কিন্তু এটা
ভাই রে ভাই, তোরে কইছিলাম তুই এখানে অনেক ট্যালেন্টেড, একটু মান সম্মানটা রাখ। ওকে ঠিক আছে, জোস, দারুণ, অসাধারণ। দীর্ঘক্ষণ পর দেখি আবার একটা পয়েন্ট নিয়ে নিল, তো অভিনন্দন দিঘি।
ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো হয়েছে যে দেখো জয় ভাইয়ারটা দিদি পারছে, দিদিরটা আমি পারছি, আমারটা জয় ভাইয়া পারছে, সুন্দর দেখো ব্যালেন্স হয়ে গেছে।
এটা খুব ভালো, এটা খুব ভালো। প্রত্যেকে মানে অনেকে থাকলে কেউ না কেউ পারে। হ্যাঁ আচ্ছা দিঘি, এখানে একটা ছবি আসবে তোর
কি ব্যালেন্স বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
জন্য, এই জন্য স্ক্রিনের দিকে তাকা, লুক আর চেঞ্জ হবে না, স্ক্রিনের দিকেই তাকা।
আচ্ছা হ্যাঁ
তুই আর মুখ করে এদিকে, তুমি ওদিকে তাকাও, তুমি ওদিকে তাকাও, চালাকি করবে না, তুই ওদিকে তাকা, ওদিকে তাকা।
আমি কি সোজা থাকবো?
কে?
ওকে, তুমিও ওইদিকে, ওই যে ওই ভাইয়াটার দিকে, ওই যে দেখো চালাকি করতে। তো প্রথমে Apu Biswas, দিঘির জুতার কালার কি?
হ্যাঁ বলো। লাইট স্কাই,
মানে স্কাইয়ের মধ্যে লাইট দেয়া। জয়, তুমি মার্ক পাবা না তো, তুমি তো মার্ক পাবা না, তুমি অকারণ।
মানে একটু হোয়াইটিশ টাইপের, একটু হোয়াইটিশ টাইপের স্কাই।
হ্যাঁ ওদিকে তাকাও না, নকল করো না, তুমি নকল করলেও পারবা না। আমি তোমার এমন প্রশ্ন করব পাগল হয়ে যাবো। ওদিকে তাকাও, আবার ঘুরে তাকায়।
ওকে, এটা ওপেন প্রশ্ন, যে আগে উত্তর দিবে। দিঘির হাতের আঙুলে নীল পালিশের কালার কি?
কিছুই নাই না,
কিছুই নেই।
ওকে, গলার চেনের ডিজাইনটা কি?
চিকন একটা চেন এবং ওর মধ্যে চিকন একটা চেন,
দেখো না জয়, এটা কোনো কথা, তুই ডাইরেক্ট দেখে উত্তর দেস।
কোন জায়গায় দেখলাম আমি?
ওর মধ্যে একটা ছোট্ট লাভ, একটা ডায়মন্ড দেয়া।
ওকে ঠিক আছে, দুটো প্রশ্নের উত্তর সঠিকভাবে Apu Biswas দিয়েছে। আচ্ছা, এবার Apu Biswas সম্পর্কে দিঘি বলবে। Apu বিশ্বাসের কানে কয়টা কানের দুল?
দুইটাই কানের দুল, একটু টায়রা টাইপের।
এখানে বড় ছোট মিলায় সব বলতে হবে।
একটা দুইটা তিনটা চারটা।
এক কানে।
এক কানে
মানে একটু মনে কর, এই যে মনে কর,
একটাই হওয়ার কথা।
এটাও কিন্তু দিঘিরে করছো, কিন্তু
বল।
চারটা।
আচ্ছা, চারটা আমি বলছি উত্তর, পরে বলছি। ওর হাতা, পাঞ্জাবি পোশাক পরা তো, ওর যে হাতাটা আছে, একটা হাতায় কয়টা ঝুনঝুনি ঝুলতেছে? হাতায় ঝুনঝুনি নাই।
হাতায়, হাতায় তো নাই না।
আচ্ছা ঠিক আছে, ওকে। লাস্ট প্রশ্ন, ওর জুতার কালার কি?
হ্যাঁ,
আচ্ছা ওকে, গোন্ডেল কালার।
গোল্ডেন কালার।
ওকে, কানের দুলটা সঠিক হয়েছে, জুতাটা সঠিক হয়েছে, কিন্তু
ও আচ্ছা, হাতে। ও আচ্ছা।
7টা আছে মনে হয় হাতে, না?
হাতের ঝুনঝুনিটা,
7টা না?
হ্যাঁ তাহলে 1.5 না 2 হবে। দুটো প্রশ্নের উত্তর দিয়েছে, তো 2 পয়েন্ট পেয়েছে। ঠিক আছে, ওকে। এবার জয়, সবই তো দিক কালাইছো, কিছু দেখো নাই?
কিচ্ছু দেখি নাই,
আবার আমার দিকে তাকায় বলো, আমার ডান হাতে আঙ্গুলে কয়টা আংটি আছে?
ডানাতে কোনো আংটি নাই।
আচ্ছা তুমি ওদিকেই তাকাও, প্রশ্ন করবো, তুমি মন খারাপ করো না, ঠিক আছে?
অজা বড় করে দিলে, পড়লাম একটা, ধরতেছে আর একটা।
এত পড়ালেখা করে নকল করছে। আচ্ছা হ্যাঁ, এবার বলো, Apu বিশ্বাসের চুলের স্মৃতি কোন দিকে গেছে, ডানে গেছে না বামে গেছে?
স্মৃতি যায় কিভাবে? স্মৃতি কোথায় আছে এটা বলো, ডানে আছে নাকি বামে আছে, ঠিক না?
আচ্ছা স্মৃতি কোথায় আছে বলো। হ্যাঁ স্মৃতি কোথায় আছে, ডানে আছে না বামে আছে? হ্যাঁ বলো।
মানে মাঝখান থেকে ডান সাইডের দিকে একটু কিনারে, মানে ডানেই বলা চলে এটাকে।
মানে এটা ডানে গেছে, এই তো
ডানে যায়নি, ডানে স্মৃতি।
ডান দিকে সিথি, ডানের ওখানে সিথি।
হ্যাঁ, ডানের এখানে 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 এখানে, আমার দিকে তাকাও, রাইট।
আচ্ছা, আর দিঘিরটা কোন দিকে?
আবার ঝামেলায় পড়লো।
ঝামেলা পড়ে গেছে, এত নকল কইরাও কিছু হইল না।
দিঘিটার সেম,
হ্যাঁ,
আমারটা সেম।
দিঘিটার সেম।
দিঘিরও সেম, ডান পাশে। হ্যাঁ, ওকে,
ডান পাশে বলি আমি, ডান
ডান পাশে বলে নাই, ডান পাশে বলছে, ঠিক আছে। এবার বলো, দিঘির যে ড্রেসটা, ওটার গলাটা কোন শেপের?
কথা হইলো,
কথা হইলো? এটা কোনো কথা হইলো? ও বলতেছে এটা কোনো কথা হইলো?
শেপটা কিভাবে বুঝবো আমি? তুমি আমাকে বলো।
শেপটা ধরো ডাব্লিউ শেপ না you shape না ভি shape?
হ্যাঁ,
You shape.
You shape বলছো। আর ইয়েটা অপুরটা
কি কি বললো আরেকবার বলো।
W shape, Y shape, V shape, U shape.
U shape, you মানে I think গোল টাইপের আর কি।
U shape, ওইটা you shape, ঠিক আছে। পুরা গোলটা সামনে পড়তে পারবে না, অর্ধেকই পড়তে হবে, বাকি অর্ধেক তো পিছিয়ে যাবে। ওকে, আমরা ধরে নিতে পারি যে আংশিক উত্তর সঠিক হয়েছে, কারণ ও অপু বিশ্বাসের চুলের স্মৃতিটা সঠিক বলেছে, সো একটা মার্ক পাবে। এবং
না ওটা বলছি তো, মাঝখানে বলছি তো,
ওটা পরে বলে ফেলছো।
হ্যাঁ, ওটা মাঝখানে বলেছে ওটা হবে না, আমরা তখনই বলে দিয়েছি ওটা হবে না, ওটা খেয়াল নাই তোমার? আচ্ছা, আর ওর you shape গলা বলেছো, সো এটাও তোমার উত্তর সঠিক আছে।
আর ভি শেপ বলছি।
আমার ভি শেপটা বলো না, you shape
বলনি
না না বললাম তোমার V shape or you shape, এটাই তো বললাম।
বলেছো।
না, বলনি, তুমি বলনি।
তুমি বলেছো ওরটা you shape, তারপর বলছো ওরটাও you shape.
ঠিক আছে দর্শক বন্ধুরা, জমজমাট।